আমার নাতিনের বিয়ে মানে এবার তো বুঝাই আমার কত বয়স, বুঝছো? এই দেখো, এখানে হইল গা কুঞ্জ, মানে এখানে বিয়ে হবে গো। কেমন হইলো কুঞ্জটা? একটু পরে দেখো আমার এই কুঞ্জের মধ্যে।
নাতিন বলতে কেমন নাতিন জানো? নাতিন বলতে একবারে দূরের না, আমার আপন নাতিন, মানে আমার বড়দির বড় বোনের মেয়ের ঘরের মেয়ে, মানে তাহলে তো আমার বড়দিরও নাতিন, আমার তো নাতিন সম্পর্কে না। তাই আমিও মাইলাম, তোমাদের কাছে শেয়ার করলাম বিয়ে বাড়িটা। ঠিক আছে, ওকে বাই, টাটা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমি আনন্দ করি, আর কী কী আনন্দ করি এটা তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। ঠিক আছে, সবাই ভালো থাকো। এই ভিডিওটা এখানেই।